শিবের জন্ম কিভাবে হয়েছিল? শিবের জন্ম নেই, তিনি জন্মের ঊর্ধ্বে। তাহলে মহাদেব এলেন কোথা থেকে?
পুরাণে বলা হয়েছে, যখন কিছুই ছিল না, না আকাশ না পৃথিবী, তখনও শিব ছিলেন। তিনি স্বয়ংভূ, নিজেই নিজের সৃষ্টি। না তার মা আছে, না বাবা। তিনি সনাতন, অকাল, অনাদি।
ব্রহ্মা আর বিষ্ণু যখন তর্কে লিপ্ত হন কে শ্রেষ্ঠ, তখন মহাশক্তি প্রকাশ করেন এক অগাধ আগুনের স্তম্ভ। সেই অনন্ত জ্যোতির মধ্যেই মহাদেবের প্রকাশ। তিনি কোনো সময় জন্মান না, কারণ তিনিই সময়, কালেরও কাল, Mahakal.
শিবের জন্ম হয়নি, তাকে অনুভব করতে হয় হৃদয়, চেতনায়, প্রাণে। হর হর মহাদেব।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। ওম নমঃ শিবায়।